আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা আমাদের ছোট আয়ান সোনামণিকে টিকা দেওয়াতে নিয়ে এসেছি রাড্ডাতে। এটা মিরপুর দশ নম্বরে অবস্থিত। আমরা ফুল ফ্যামিলি এসেছি আয়ানকে টিকা দেওয়াতে। টিকিট কাউন্টারে বিল পে করে টিকা দেওয়ার প্রক্রিয়াটি শুরু হতে যাচ্ছে। টিকাদানের প্রক্রিয়া শুরু। এখন আয়ানের ওজন মাপবে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আয়ানকে দোলনায় রাখা হলো ওজন মাপার জন্য। শুকুর আলহামদুলিল্লাহ, আয়ানের দুই কেজি ওজন বেড়েছে। ওর জন্মের সময় ওজন ছিল তিন কেজি, এখন পাঁচ কেজি হয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ। ওজন মাপা শেষ, এখান থেকে চলে যাব বারো নম্বর কক্ষে, মা ও পুষ্টি কেন্দ্র। এখানে সিরিয়ালে বসে আছি। আমার মেয়ে খুবই টেনশনে আছে। আমরা মা মেয়ে তিনজনই সিরিয়ালে বসে আছি। আয়ান কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আমার খুব খারাপ লাগছে, কারণ আজকে একসাথে আয়ানকে চারটা ইঞ্জেকশন দিবে, ভাবতেই খুব কষ্ট হচ্ছে। ইঞ্জেকশন দেওয়ার পর পরই আয়ানের জন্য মার্কেট থেকে বেবি বাউন্সার কেনা হয়েছে, কারণ আমার মনে হয়েছিল বাউন্সারে রাখলে বেবি আরামে থাকবে এবং কান্নাকাটি কম করবে। সত্যি এই বাউন্সারটি আমার খুবই কাজে লেগেছে। আয়ানকে বাউন্সারে দেওয়ার পরে কান্নাকাটি খুব কম করেছে, কারণ একসাথে চারটা ইঞ্জেকশন এই লোডটা বাচ্চারা নিতে পারে না, কিন্তু কিছুই করার নেই। শুকুর আলহামদুলিল্লাহ, আয়ান এখন ঘুমাচ্ছে।